Good evening and welcome back to our channel. আশা করছি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। আমি মোটামুটি আছি। আজকে আমাকে মা মাসি সবাই দেখতেও আসছে। দিদিরও আসার কথা ছিল, কিন্তু দিদি আসবে না, অন্য একদিন আসবে। আর প্রচণ্ড মানে শরীরটা খারাপ, গত দুদিন ধরে শরীরটা এতটাই খারাপ। তারপর আজকে বিকেল থেকে আবার এতটা গলা ব্যথা করেছে, আজকে বিকেল থেকে মানে বলে বোঝাতে পারবো না, গলাটাও ধরে গেছে। আর গত দুদিন ধরে তো এমনিই শরীর খারাপ ছিল। তো এই শরীর খারাপ নিয়ে তো রান্না টান্নাও কিছু বানাচ্ছি না, তোমাদেরকে সেই জন্য ব্লগও শেয়ার করছি না। তো সৌরভ এইমাত্র বেরিয়েছে, আর আমি চলো এবারে সন্ধ্যা টন্ধে দিয়ে দিই। গুড মর্নিং, আজকে হচ্ছে নেক্সট ডে। কালকের ব্লগটাই আজকে কন্টিনিউ করছি। কালকে আর মায়ের আসার পর ভিডিও করা হয়নি, শরীরটা খারাপ ছিল। আর তারপর মা মাসির সাথে গল্প করতে করতে আর ভিডিও করা হয়নি। তো আজকে পরের দিন সকাল এখন 7টা বাজে। এখন কাকিমা বাসন টাসন মেজে দিয়ে কাচাকুচি করে দিয়ে চলে গেছে, আর আমি এইমাত্র ছাদ থেকে এলাম। কালকের থেকে আজকে একটু ভালো আছি। তো সৌরভও বেরিয়ে গেছে, অনেক সকাল সকাল উঠেওছি, আর সৌরভও তাড়াতাড়ি বেরিয়ে গেছে, ওর একটু কাজ আছে। আর যেহেতু আজকে বৃহস্পতিবার, চলো এরপর স্নান টান করে পুজো টুজো করে নিই, চাটা খাবো, তারপর দেখতে থাকো। এইমাত্র স্নান টান করে এলাম, চলো এবারে উঠোনে যাই, ফুল তুলে আনি। কেনা ফুল আছে, তাও উঠোনে কিছু ফুল আজকে হয়েছে, সেগুলো তুলবো, তারপর ঠাকুর ঘরে চলো যাই, পুজো টুজো করে নিই।
সকালে উঠোনে গেট খোলার সময় দেখেছিলাম যে গাছে দুটো জবা ফুল ফুটেছে। প্রথমে ভেবেছিলাম গাছের মানান থাক, ছোট্ট গাছে দুটো জবা ফুল হয়েছে। তারপর ভাবলাম তুলে পুজোই করে নিই, ও বেলায় তো ফুলগুলো আর সতেজ থাকবেও না। আর কদিন যাবৎ আমি গাছে চাল ধোয়া জলটাও দিচ্ছি, সেই জন্য এখানে ফুলগুলো বেশ সুন্দর ফুটেছে। আর এই ফুলটা তো এবারে আরম্ভ হলো এই বর্ষা থেকে, আগের বছরের লাগানো গাছ। তো এখানেও দুটো তিনটে করে রোজেরই ফুল ফুটতে থাকে। আর এই গাছটার তো কিছু বলার নেই, এত ফুল দিচ্ছে, এখন 3-4 মাস এটা প্রচুর ফুল দেবে। তো এরপর দূর্বা তুলে নিচ্ছি। ঠাকুর ঘরে চলে এলাম, ফুল দূর্বা তারপর তুলসী পাতা সমস্ত কিছু নিয়ে। আর এর মধ্যে মিষ্টি রয়েছে, ফল নিয়ে এসছি এখন। এরপর কেটে নেব, তারপর আগে গোপালকে স্নান টান করিয়ে দেবো। আর ঠাকুরের বাসনগুলো সকালেই মেজে ধুয়ে পরিষ্কার করে রাখা ছিল, সেগুলো বালতির মধ্যেই আছে। এগুলো এখন একটুখানি যতক্ষণ এই সমস্ত কিছু করব, একটুখানি জল আছে সেই জন্য এগুলো এখন চাড়িয়ে দেব। আর এখানে কেনা ফুলও নিয়ে চলে এসেছি, এই যে ফুলের সাজিটার মধ্যে রয়েছে। এবারে ঠাকুরের এখানটা একটু ভালো করে মুছে পরিষ্কার করবো। আর গোপাল সোনা এখনও ঘুমাচ্ছে, ওকে তুলবো, এরপর চান করাচ্ছি এখন।
আজকে ভগবানের সেবায় যেটুকু আয়োজন করেছি তার মধ্যে এবারে তুলসী পাতা দিয়ে দেব। পুজো শেষ করে তারপরে একটুখানি প্রত্যেক বৃহস্পতিবার চেষ্টা করি ধুনো দেওয়ার, তো এবার একটু ধুনো দিয়ে দিয়েছি। তো এখানে রয়েছে ভাত, তারপর একটুখানি লেবু নিয়েছি, একটু স্যালাড নিয়েছি, আর মা আজকে মাছের ঝোল বানিয়েছিল সেই জন্য আমার জন্য একটু পাঠিয়ে দিয়েছে। আর সাথে অম্বল খেতেও ভালোবাসি, সেই জন্য মাছের ডিমের অম্বল আর একটু পটল চিংড়ি, এগুলো আজকে মাই পাঠিয়ে দিয়েছে। আর এরপর দুপুরে খাওয়া দাওয়ার পর আমি এখন এসেছি বাপের বাড়ি। এখানে রোমিও বসে রয়েছে, সবাই মিলে এখন একটু ডাঙার দিকে ঘুরতে যাব। অনেক দিন হলো আমরা ডাঙার দিকে আসিনি, বর্ষাও পড়ে গেছে, কাদা, তারপর জঙ্গল, এখন বর্ষায় তো চারিদিকে জঙ্গল হয়ে গেছে, সেই জন্য আর আসা হয় না। এই জায়গাটাই আমরা শীতকালে যখন আসতাম পরিষ্কার ছিল। আর এত লেবু হয়েছে তোমাদেরকে কি বলবো, লেবুর লাইন লেগে গেছে। মা আর মাসি ভিতর থেকে তুলে তুলে দিচ্ছে, আমি আর দিদি একদম একদম পরপর লাইন দিয়ে সাজিয়ে রাখছি। আর এখানে প্রচুর লেবু হয়েছে, ওপর নিচ একদম ভর্তি হয়ে গেছে। আর লেবুর সাইজগুলো বেশ বড় বড়, এক একটা লেবুর সাইজ কত বড় দেখতে পাচ্ছ। ফোনে তবু অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু বেশ বড় সাইজের লেবু। এখন মায়ের কাছেই ফিরলাম। আর দিদি এখানে, আমি, তারপর রোমিও তো এখানে বসে রয়েছে। আমরা উপরে এখন রয়েছি। প্রচণ্ড গরম হচ্ছে, খুবই ঘেমে গেছি, এতটাই গরম, অনেকটাই তো হেঁটে যেতে হয়েছে। এরপর মা চা নিয়ে এসছে, এখন মাসি, দিদি, আমি, মা সবাই মিলে চা খেতে খেতে গল্প করছি। ভিডিওটা এখানেই শেষ করছি।